আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব BBA 3rd ইয়ারের Management Department বা ব্যবস্থাপনা বিভাগের সাজেশন নিয়ে। আমাদের এই সাজেশনটা ব্যবস্থাপনা বিভাগের যে তিনটা ম্যাথ সাবজেক্ট আছে তার উপর মূলত প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমাদের চূড়ান্ত একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি এই গাইডলাইন থেকে তোমরা উপকৃত হতে পারবা। চলো আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। এখানে তোমরা একটা অ্যানালাইসিস দেখতে পাচ্ছ। এর আগে তোমাদের কিছু কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই গাইডলাইনটা টোটালি আমাদের প্রিভিয়াস অভিজ্ঞতা এবং তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের ধারাবাহিকতা তার উপর নির্ণয় করা। এখন এখান থেকে আমাদের এই প্রিডিকশনটা সত্য হতেও পারে, আবার এখান থেকে ভিন্নতা হতে পারে। কিন্তু তোমরা যদি আমাদের এই ধারাবাহিকতা বজায় রাখো, আশা করি তোমাদের পরীক্ষা উপকৃত হতে পারবা। আমাদের এই গাইডলাইনগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তাহলে পরবর্তীতে তোমরা আরও এই ধরনের অ্যানালাইটিক্যাল ভিডিওস পেয়ে যাবা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সাধারণত ম্যাথ সাবজেক্টগুলোর উপর থিওরির উপর জোর দেই না, শুধু ম্যাথ করে যাই। তোমরা একটা কথা মনে রাখবা, যদি শুধুমাত্র থিওরি ম্যাথের উপর জোর দিয়ে থিওরি না পড়ো তাহলে কিন্তু ভালো রেজাল্ট কখনো প্রত্যাশা করতে পারবা না। আমাদের থিওরি এবং ম্যাথ উভয়ের উপরে ফোকাস করা দরকার। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কোন কোন চ্যাপ্টারগুলোর উপর কতটুকু গুরুত্ব দিবা, সেই অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার আমি তোমাদেরকে র্যাঙ্কিং করে দিব। যেমন আমরা প্রথমে আলোচনা করব Management Accounting নিয়ে। এই Management Accounting য়ে দেখো তোমাদের চ্যাপ্টার আছে 1, 2, 3, 4, 5, এই 6 নম্বর চ্যাপ্টারের মধ্যে আবার 3টা চ্যাপ্টার আছে। তারপর ফ্লেক্সিবল বাজেট আছে, স্ট্যান্ডার্ড কস্টিং আছে। এখন পরীক্ষার আগে কি আমরা সবগুলো চ্যাপ্টার একইভাবে ফোকাস করে যেতে পারবো? পারবো না। সেজন্য আমি তোমাদেরকে একটা লিস্ট করে দিব যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা দ্রুত মানে গুরুত্ব দিয়ে দেখবা আর কোন কোন চ্যাপ্টারের উপর মোটামুটি প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবা। এর মানে এই না যে কোনো চ্যাপ্টার তুমি বাদ দিয়ে যাবা। এই চ্যাপ্টারগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন এই চ্যাপ্টার থেকে প্রায় সময় 14 মার্কস, অনেক সময় দুইটা ম্যাথও আসতে দেখা গেছে, 22 সালে দুইটা ম্যাথ আসছে। আবার অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং এখান থেকেও প্রায় ম্যাথ আসতে দেখা যায়। তারপর আমরা দেখতে পাচ্ছি ফ্লেক্সিবল বাজেট থেকে এক বছর বাদ দিলে মোটামুটি প্রত্যেক বছরই আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাথ আসছে। স্ট্যান্ডার্ড কস্টিং থেকেও প্রতি বছর ম্যাথ আসে। তাহলে এই চারটা চ্যাপ্টার তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর বাকি চ্যাপ্টারগুলো একটু কম গুরুত্বপূর্ণ। তার মানে তুমি যদি মোটামুটি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে এই চারটা চ্যাপ্টারের উপর পূর্ণ ফোকাস দিতে হবে, আর বাকি চ্যাপ্টারগুলোর উপর মোটামুটি প্রিপারেশন নিয়ে যেতে হবে। কোনো চ্যাপ্টার বাদ দিলে কিন্তু ওই চ্যাপ্টার থেকে ম্যাথ আসবে না এমন কিন্তু বলা যাবে না। আমি তোমাদেরকে জাস্ট অ্যানালাইটিক্স বোঝাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা তোমাদেরকে এই চ্যাপ্টারগুলোর উপর গুরুত্ব দিয়ে কোন চ্যাপ্টারটা কার আগে করবা, কোন চ্যাপ্টারের উপর গুরুত্ব দিবা, সেটা মূলত আজকে দেখাবো। তো সেই অনুযায়ী আমরা একটা র্যাঙ্ক করে দিয়েছি, এই র্যাঙ্কটা তোমরা ফলো করতে পারো। র্যাঙ্কটার মধ্যে দেখো, প্রথমে তোমরা 1 নাম্বার আছে কস্ট কনসেপ্ট, 2 নাম্বার আমরা রেখেছি হচ্ছে absorption costing and variable costing, আর 3 নাম্বার হচ্ছে স্ট্যান্ডার্ড কস্টিং, 4 নাম্বার হচ্ছে ফ্লেক্সিবল বাজেট। এই চারটা চ্যাপ্টার ভালো করে প্রস্তুতি নেওয়ার পর 5 নাম্বারে তুমি ক্যাপিটাল বাজেটের উপর প্রস্তুতি নিতে পারবা। তারপর 6 নাম্বারে তোমার কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, যদি এটা গত 2 বছর এখান থেকে কোনো প্রশ্ন আসেনি। দেন তারপর তুমি 6 7 নাম্বারে যেতে পারবা হচ্ছে ক্যাশ বাজেট, এটা গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে relevant cost for decision making, এখান থেকেও একটা বার 10 মার্কসের আসছিল, বাকি 4 মার্কস খুব কম প্রশ্ন হয়। এই ধারাবাহিকভাবে যদি তুমি চ্যাপ্টারগুলোর উপর গুরুত্ব দাও তাহলে আশা করি তুমি পরীক্ষায় ভালো করতে পারবা। এই সবগুলো চ্যাপ্টারের উপরেই আমাদের কোর্স রয়েছে, অর্থাৎ আমাদের যে রেকর্ডেড কোর্স আছে সেখানে সবগুলো চ্যাপ্টারের ভিডিও ক্লাসেস আছে, প্লাস আমরা এক্সাম পর্যন্ত তোমাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। তোমাদের যে কোনো প্রবলেম আমরা তোমাদেরকে সলভ করার ক্ষেত্রে হেল্প করে থাকি এক্সাম পর্যন্ত। তো তোমরা যদি আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজে আমাদের অনলাইন কোর্সে এনরোল করে তোমার প্রস্তুতিটা তুমি সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের Management accounting গাইডলাইন। তাহলে এই লিস্টটা তোমরা করে নিলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। এরপর আমরা চলে যাব পরিসংখ্যান বা বিজনেস Statistics এর উপর। এটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে চ্যাপ্টার আছে, অনেকগুলো চ্যাপ্টার তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো introduction, central tendency, dispersion, probability, sampling, hypothesis, তারপর correlation and regression, forecasting, index number, অনেকগুলো চ্যাপ্টার আছে। এর মধ্যে কিন্তু আবার থিওরিও আছে কিন্তু, তাই না? তো থিওরি তো মাস্ট পড়তেই হবে, আবারও বলতেছি। তো থিওরির জন্য কোনগুলো পড়বা? থিওরির জন্য অবশ্যই তোমরা প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেনগুলো একেবারে পড়ে ফেলবা। এরপর বই থেকে বেছে বেছে বা ব্যতিক্রম কিনো, তোমরা দিগদর্শন কিনো, ওই সাজেশনগুলো থেকে 3 স্টার দেওয়া বা গুরুত্বপূর্ণ দেওয়াগুলো পড়লে আশা করি হয়ে যাবে। কিন্তু ম্যাথের ক্ষেত্রে তোমরা কী করবা? এখানে মনে রাখবা যে প্রথমে পরিসংখ্যানে গুরুত্ব থাকুক আর না থাকুক, এই তিনটা চ্যাপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিসংখ্যানের একেবারে হার্ট বলতে পারো, হৃৎপিণ্ড হচ্ছে এই তিনটা chapter, introduction, central tendency, dispersion, এবং এগুলো এক একটা রিলেটেড। দেখো এই যে 18 সালে ডিসপারশন থেকে কিন্তু তিনটা পার্ট সিতে ম্যাথ আসছে, তোমরা এক চ্যাপ্টার থেকে 30 মার্কসের কোয়েশ্চেন, আবার 20 সালে কিন্তু 20 মার্কসের কোয়েশ্চেন হয়েছে। কিন্তু প্রায় সময় দেখা যায় 18, 20, 24 এরকম কোয়েশ্চেন হয় এই চ্যাপ্টার থেকে। আবার প্রথম চ্যাপ্টার থেকেও কোয়েশ্চেন আসে, সেকেন্ড চ্যাপ্টার থেকেও কোয়েশ্চেন আসে। এখন কথা হচ্ছে এই চ্যাপ্টারগুলো অনেক সময় তোমরা ধরতেই পারো না যেটা কোন চ্যাপ্টারের ম্যাথ, সেজন্য এই তিনটা চ্যাপ্টার মাস্ট করতে হবে। এই জন্য আমরা প্রথমেই তোমাদের যখন এই গাইডলাইনটা দিব, সেই গাইডলাইনে কিন্তু আমরা এই যে তিনটা চ্যাপ্টার সিরিয়ালে দিয়ে দিয়েছি, 1, 2, 3, এই তিনটা চ্যাপ্টার মাস্ট করবা। তারপর তোমরা চলে যাবে কোরিলেশন, রিগ্রেশন, এই দুটি চ্যাপ্টারের উপর।
4 নম্বরে। 5 নম্বরে হচ্ছে ফরকাস্টিং বা টাইম সিরিজ, এই চ্যাপ্টারটা দেখবা। 6 নম্বরে দেখবা হচ্ছে ইন্ডেক্স নাম্বার। এই 6টা চ্যাপ্টার মাস্ট তোমার কত করে যেতে হবে পরীক্ষার হলে। তারপর তুমি যদি দেখতে চাও তুমি প্রবাবিলিটি দেখতে পারো, 9 নম্বরে দেখতে পারবা স্যাম্পলিং, তার স্যাম্পলিংটা থেকে তেমন একটা ম্যাথ আসে না। তারপর তুমি হাইপোথেসিসটা দেখতে পারো, সেখান থেকে মাঝে মাঝে 10 মার্কসের ম্যাথ আসতে দেখা যায়। তার মানে প্রবাবিলিটি স্যাম্পলিং থেকে কোনো বছরই ম্যাথ আসে নাই Management Department এ। প্রবাবিলিটি এবং হাইপোথেসিস এই দুটা একটু কম গুরুত্ব দিলেও এনইউর কোয়েশ্চেনগুলো সলভ করে গেলা, আর বাকি চ্যাপ্টারগুলো তুমি ভালো করে দেখে গেলা। আর যাদের একেবারে সময় কম তারা অন্তত প্রথম 3টে চ্যাপ্টার তো মাস্ট পাস করার জন্য দেখে যেতেই হবে তোমাকে। তো এইভাবেই যার যেটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী যদি প্রস্তুতি নাও, আশা করি তোমরা পরীক্ষার হলে হতাশ হবে না। তো আমাদের এই গাইডলাইনটা আশা করি তুমি বুঝতে পারছো। কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তাহলে পরের ভিডিওগুলোতে আমরা আরও অ্যানালিটিক্যাল ব্যাপারগুলো তোমাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপর আমরা চলে যাব Taxation in Bangladesh. Taxation in Bangladesh এ অনেকগুলো খাত আছে, এটা আমরা সরাসরি ইয়া করে দিয়েছি, কারণ এগুলো আসলে মূলত তুমি এই যে 1 থেকে শুরু করে 7 পর্যন্ত যদি কমপ্লিট না জানো তার একক ব্যক্তির কর নির্ণয়টা তুমি সাধারণত পারবে না। আর একক ব্যক্তির কর নির্ণয়ের ম্যাথগুলো কিন্তু এখন একটু মানে তুলনামূলকভাবে কঠিন, সেজন্য তোমাদের পার্ট সিতে সাধারণত এই যে 1 থেকে 7 এর মধ্য থেকে একটা কোয়েশ্চেন আসে পার্ট সিতে, বা দুইটা কোয়েশ্চেন, এই একটা কোয়েশ্চেন আসে। আর এই যে একক ব্যক্তি অংশীদারি, কোম্পানি কর নির্ধারণ, মূল্য সংযোজন, এই 4টা চ্যাপ্টার থেকে কিন্তু 3টা ম্যাথ আসতে দেখা যায়। বিশেষ করে অংশীদারি ফার্মের কর নির্ধারণ, কোম্পানির কর নির্ধারণ এবং মূল্য সংযোজন কর নির্ধারণ, এই 3টা চ্যাপ্টার থেকে 2টা ম্যাথ মাস্ট থাকেই, 3টো আসতে পারে, 2টো আসতে পারে। তাহলে এখন আমরা কোনগুলো গুরুত্ব দিব? চাকরি হতে আয়, এটা আগে গুরুত্ব দিবা। তারপর 2 নম্বরে হচ্ছে ভাড়া খাতে আয়, কৃষি খাতে আয়। এই 3টা ভালো করে কমপ্লিট করার পর তুমি অংশীদারি ফার্মটা দেখতে পারবা, কোম্পানি কর দেখতে পারবা, তারপর মূল্য সংযোজন কর দেখতে পারবা। এরপর বাকি চ্যাপ্টারগুলোকে তুমি গুরুত্ব দিয়ে ধারাবাহিকভাবে করে গেলা। এখন এই চ্যাপ্টারগুলোর উপর যদি তুমি ভালো করে গুরুত্ব দিয়ে যাও তাহলে আশা করি পরীক্ষায় যে ম্যাথগুলো আসবে সেই ম্যাথগুলো তুমি করতে পারবা। আমাদের ট্যাক্সে আরেকটা জিনিস বিষয় হচ্ছে পার্ট বিতে সাধারণত 50 থেকে 75% থিওরি আসে, 25 থেকে 50% সাধারণত মানে ম্যাথ আসে। তার মানে এখানে পার্ট বিতে এখানে একটু ভুল হয়েছে, পার্ট বিতে সাধারণত 2টা বা 3টা ম্যাথ আসবে পার্ট বিতে, পার্ট সিতে 4টা ম্যাথ আসে। আর ইয়াতে তোমার এই যে পার্ট সিতে গিয়ে তোমার 50% ম্যাথ, অর্থাৎ 4টা ম্যাথ 4টা থিওরি আসে। তো এখন আমাদের অবশ্যই অবশ্যই ট্যাক্সে তোমার থিওরির উপর জোর দিতে হবে। থিওরির উপর জোর না দিলে তুমি কিন্তু ট্যাক্সে ভালো রেজাল্ট করতে পারবে না, এটা তোমার ভালো করে মনে রাখতে হবে। তো ট্যাক্সে তোমরা যদি ম্যাথের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, এই 3টা, আর এদিকে অংশীদারি ফার্ম, কোম্পানি, মূল্য সংযোজন কর, এই 6টা চ্যাপ্টার তুলনামূলক সহজ, এই 6টা চ্যাপ্টারের উপর গুরুত্ব দিবা। তারপর যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ব্যবসা খাত, মূলধনী খাত, আর্থিক পরিসম্পদ খাত, অন্যান্য উৎস খাত, এগুলো সবগুলোই দেখবা।
এগুলো আমাদের ক্লাসে তোমাদের জন্য যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী আমাদের কোর্সগুলো সাজানো আছে। তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হয়েও এই প্রস্তুতিটা নিতে পারবা। তো আশা করি তোমাদেরকে এই ক্লাসটি উপকারে আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং এই গাইডলাইনটি দেখার জন্য।